ষোল প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন লীলা কীর্তন। উৎসব অঙ্গন, কেন্দ্রীয় সর্বজনীন কাচারি বাড়ি দুর্গা মন্দির, থানা রোড, লালমনিরহাট। মিষ্টি পান। এ দাদা, পান কত করিয়া? হ্যাঁ, 5 টাকা মিষ্টি পান। ধন্যবাদ, 5 টাকাতে মিষ্টি পান পাওয়া যাচ্ছে।
দাদা, বেচা বিক্রি কেমন করলেন? ভালো হচ্ছে না? কেন? হ্যাঁ, অনেক কাস্টমার দেখতেছি তো। তাই? কাস্টমার তো অনেক দেখতেছি। ভাবি, মিষ্টি পান কত?
মিষ্টি পান 5 আর 10।
মিষ্টি পান কত করি বেচতেছেন? খালি হাসে। 5 টাকা, 10 টাকা?
হ্যাঁ।
না, আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন হইলো আব্দুল গফুর ভাই?
ব্যবসা তো ভালো না?
হ্যাঁ, এটা কথা হইলো। ভিডিওর শেষ অংশে আমাদের খুব পরিচিত মানিক ভাইয়ের সঙ্গে দেখা হচ্ছে। মানিক ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন ব্যবসা করলেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো না? বিক্রি টিক্রি কিরকম হচ্ছে?
চলছে, হালকা পাতলাই চলতেছে।
আচ্ছা, এটা কি গুড়ের জিলেপি দেখা যাচ্ছে? গুড়ের জিলেপি কত?
200 টাকা।
200 টাকা। আর চিনি?
একই দাম।
একই দাম না? তাহলে বিক্রি মোটামুটি ভালো। হ্যাঁ? মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আমি ভিডিওর শেষ অংশে এসে গেছি, সেই সঙ্গে মানিক ভাইয়ের ব্যবসা এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবাইকে ধন্যবাদ।